লম্বা চড়া আলোচনা করবেন ইনশাল্লাহ। কি বলেন আপনারা, রাজি আছেন কিনা ইনশাল্লাহ? আলোচনা লম্বা হোক এটা চান কি চান না? কারা চান আল্লাহ একটু হাত তুলে দেখায় না ইনশাল্লাহ। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর।
আসলে প্রিয় উপস্থিতি, একটা বিষয়, আমাদের উস্তাদ যেহেতু আমার আহলিয়ার উস্তাদ সেই হিসেবে তো উনি একটা কথা বললেন যে লম্বা সময় আলোচনা। হুজুরের কথার বিরোধিতার জন্য নয়, আমি একটু ভিন্ন নজরিয়া প্রকাশ করছি। আমি একটার পর কোনো মাহফিল হোক এটার পক্ষে না। আমি ব্যক্তিগতভাবে মনে করি একটার আগে যে কোনো মাহফিল শেষ করে দেওয়া দরকার। এটা আমার না, অনেক বর্তমানে তরুণ প্রজন্মের অনেক আলেমদের মত। কেন জানেন? দেখা যায় কি অনেক জায়গায় আপনার কীর্তনের নামে, কিংবা যেহেতু এটা নেত্রকোনা সদর হিন্দু অধ্যুষিত, বিভিন্ন নাম দিয়া কিছু আপনার মাজার পূজারি বন্ড বাউল টাউল আছে, এরা দেখবেন নিজেদের বাড়িতে মুসলমানদের বাড়িতে করতে না পারলে হিন্দুদের বাড়িতে গিয়া কীর্তনের নাম দিয়া শত শত মানুষ নিয়া, মহিলা টহিলা নিয়া, এরপরে নাচানাচি লাফালাফি গান গায় চিল্লায়, তারপরে আবার দেখা গেছে নাউজুবিল্লাহ নেশা করে, অশ্লীল অঙ্গভঙ্গিতে নাচানাচি করে। যখন আপনি বিরোধিতা করতে যাইবেন, এদের তো যেহেতু ধর্ম নাই, আর যারা সনাতন ধর্মের দাবি করে, আসলে আপনি কথা বলে দেখবেন ইসলাম ব্যতীত মুসলমান ব্যতীত অন্যরা আসলে ধর্মের এতটা কোনো আসলে তোয়াক্কা করে না, বা আসলে ধর্মটা কি এটাই বোঝে না অনেকেই। তো এরা তখন বলে যে আমরা কীর্তন করলেই দোষ, আর হুজুররা রাত্র দুইটা তিনটা পর্যন্ত ওয়াজ মাহফিল করে, চিল্লাচিল্লি করে, বলে কি বলে না? যদিও এটা দিনই পরিবেশে দিনই আলোচনা দিনই কাজ, কিন্তু আমি মনে করি যে কোনো প্রোগ্রাম রাত বারোটার পরে হইলে নির্দিষ্ট গণ্ডির মধ্যে হওয়া চাই। এই যে অনেকেই আপনারা মাইন্ড করতে পারেন যে হুজুর অন্যরাও আপনাদের দিনই আলোচনা শুনলো, কোরআনী আলোচনা শুনলো, এটা শুনে হেদায়েত পাইলো, অনেক কিছু বলতে পারেন আপনি, কিন্তু রিয়েলিটি বাস্তবতা হলো অনেকে অসুস্থ থাকে, অনেক ঘরে মানে ঘুমের কষ্ট হয়, অনেক মানুষ আছে আসলেই তারা মাহফিলটা এত রাত পর্যন্ত হোক সেটা চাচ্ছে না, তখন একটা মানে হিতে আরো বিপরীত হয়। তো আপনারা তো এখানে যারা বসে আছেন তারা কিন্তু ঠিকই দিনী আলোচনা শোনার জন্য। এই জন্য যদি কেউ একটার পরে মাহফিল করে, আমার ব্যক্তিগত মত হইল তাইলে যেন সাউন্ড নির্দিষ্ট একটা এরিয়ার ভিতরে থাকে, এটা হলে সুন্দর হয়।
এখন আমাদের মুরব্বীরা বললে আমরা তো, আমি আজকে হুজুর বলছে মৌদামে প্রোগ্রাম ছিল, আসলে প্রোগ্রামটা বাতিল হয়ে গেছে আরো আগেই ওনারা জানাইছিল যে হুজুর গতকালকে চার তারিখ আমাদের শেখুল হাদিস আল্লামা মামুনুল হক সাহেব হুজুর আমাদের পূর্বধলায় আসবেন। তো আমরা সবাই পূর্বধলা শহরেই যেহেতু প্রোগ্রাম ছিল, পূর্বধলার পাশেই, সবাই ওই প্রোগ্রামের প্রস্তুতি বিভিন্ন কাজ নিয়ে ব্যস্ত থাকতে হবে, তো আমরা এই প্রোগ্রামটা করতে পারবো না। অনেক আগেই ওরা বলছে, ওই কর্তৃপক্ষ ওই মাহফিলের সাথেও জড়িত, শায়েখ আসবে যে প্রোগ্রাম। তো আমি বললাম ঠিক আছে। তো ওই মাহফিল বাতিল হয়ে গেছিল। আমি আমার আহলিয়াকে ডাক্তারের কাছে নিয়ে গেছি এবং শ্বশুর বাড়িতে ছিলাম, কুমরিতে ছিলাম। আমি হুজুরে বলেই রাখছি যে হুজুর আমারে যখন বলবেন তখন আসবো। তো ওনারা বলছেন যে বারোটায় আসলেই হবে। তো যাই হোক, আমি আপনাদের সামনে একটা আয়াত কারিমা তিলাওয়াত করেছি। আমি আবারও আমার আলোচনায় যাওয়ার আগে এই কথাটা বলতেছি যে লম্বা সময় আলোচনার পক্ষে আমি না। এটা কয়েকটা কারণ, এর মধ্যে একটা কারণ এটাও যে আল্লাহ মাফ করুক, আমরা অনেকেই ফজর মিস করি। এটার অনেকটা কারণ এটাও যে না ঘুমায়া দেখা যায় দুইটা আড়াইটা পর্যন্ত মাহফিলটা চলে, পরে গিয়া ঘুমায়। হুজুর কিছু মনে নিয়েন না, আমি দেখছি এটা পরীক্ষিত আমি, যে যারা নামাজ পড়ে না এরা তো পড়েই না, আর যারা নামাজ পড়তো এরাও মাহফিলের দিন ফজর নামাজ পড়ে না। এটা আমি নিজে পরীক্ষিত, আল্লাহ মাফ করুক। এই জন্য হয় আপনি যদি চালাইতে পারেন মাহফিল ফজর পর্যন্ত চালান, ফজর পর্যন্ত চালান, কিন্তু মাইকগুলো কিংবা বক্সগুলো নিজস্ব এরিয়াতে দিয়ে দেন, আর না হলে একটার আগে শেষ করে দেন। এতে করে একটার আগে ঘুমাইলেও লম্বা রাত, এখন কিন্তু অনেক লম্বা রাত, আপনার ছয়টা তিন বা পাঁচে সূর্য উদয় হয়, তো এই সময়টা পর্যন্ত একটা থেকে ঘুমাইলে পাঁচ ঘন্টা অনেক সময় তো ঘুমানো যায়। তো এই জন্য আমি খেয়াল করছিলাম যে জেল থেকে বের হওয়ার পরেই যে এটা চিন্তা করছিলাম যে সবাইকে বলবো যে আপনারা দশটার আগে, আপনি আমার মাহফিলে লেটির কান্দা মাহফিল করি, বিলাসপুরে মাহফিল করছি, আপনারা তো অনেকেই হয়তো গেছেন, আমার মাহফিল কিন্তু দশটার আগে শেষ, আটটার আগেও শেষ করে দিই, এমন হয় যে সন্ধ্যার আগে শেষ, দিনের বেলা মাহফিল। আপনারা তো জান মনে হয় শেখুল হাদিস আল্লামা মামুনুল হক সাহেব হুজুর আসছিলেন আমার মাহফিলে লেটির কান্দায়, কিংবা বিলাসপুরে আমি যখন কারাগারে যাই নাই এর আগে, এই দুর্গাপুরে বিলাসপুরে আমার পরিচালিত একটা মাদ্রাসা ছিল, ওখানে প্রোগ্রাম করছি, আল্লামা জুনায়েদ বাবুনগরী রহিমাহুল্লাহ আসছিলেন, খেয়াল আছে আপনাদের? শেখুল হাদিস আল্লামা মামুনুল হক সাহেব হুজুর আসছিলেন, আটটা নয়টার মধ্যে প্রোগ্রাম শেষ। কি সমস্যা? মানুষ যদি আগ্রহ থাকে কাম কাজ বাদ দিয়ে দিনের বেলায়ও মাহফিল শুনবে। যদি আলোচনা শোনার মতো মেন্টালিটি থাকে, রাত বারোটা একটাই যারা শুনতে পারবে এরা দিনেও শুনবে, এরা বিকালেও শুনবে। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার এবং আমল করার তৌফিক দান করুন। আমি